সোনাই ঘুমিয়ে গেছে, চলো না পাশের ঘরে যাই।
আবার আজ থাক না।
আমার কি কোনো ইচ্ছে নেই? আজ তিন মাস ধরে। প্লিজ। হ্যাঁ পারমিতা বল।
কিরে, বিনয়দা আসাম থেকে ফিরেছে?
হ্যাঁ, দুপুরেই এসে গেছে।
সেই জন্য বুঝি অনলাইন আসিসনি আর মেসেজের রিপ্লাইও করিসনি। তা তিন মাসের প্রেম একেবারে উথলে দিলি নাকি? ছেলেটা স্কুলে দুপুর থেকে কতবার হলো?
আর বলিস না রে, সারা দুপুর ধরে চেষ্টা করে গেলাম, সালা কোনো রকমে একবার দাঁড়ালো তো সাথে সাথেই বমি। ধুর, মেজাজটাই একবারে টক হয়ে গেছে।
সে কি রে, বিনয়দা তিন মাস পর বাড়ি ফিরে ওই অবস্থা? ব্যাট করার আগে বোল্ড হয়?
ব্যাট করবে কি, মাঠে দাঁড়াতেই পারে।
হুম,
ওর দ্বারা আর হবে না বুঝলি।
রাত এগারোটা বাজে, যা বিছানায় যা।
ছেলের জ্বালায় কি আর তার উপায় আছে? বাবাকে একটা মুহূর্তও কাজ ছাড়া করছে না,
সারাক্ষণ জাপটে ধরে আছে।
শালা তিন মাস ধরে উপোস করে আছি, তারপরেও এই অবস্থা। সবই কপাল বুঝলি তো। বাহ, যাই রে, ছেলেটাকে গিয়ে একটু ঘুম পাড়াবার ব্যবস্থা। Bye, good night.
হ্যাঁ, আরে এই তো দেখলাম তো, ও দেখলাম তো, দেখেছি, অনেকক্ষণ ধরে দেখেছি।
আমার ড্রয়িংগুলো দেখো না।
যাও যাও, বসে ড্রয়িংটা ভালো করে করো।
ভালো করে দেখছে না তো।
হ্যাঁ,
শোনা, তোমার কখন ডিনার হয়ে গেছে, তুমি এখনো ঘুমাওনি? যাও ঘুমাতে যাও।
ঘুমাবো, চলো চলো একসঙ্গেই শোবো, চলো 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 চলো।
বিনয়, বিনয়,
হ্যাঁ,
সোনাই ঘুমিয়ে গেছে, চলো না পাশের ঘরে যাই।
আবার আজ থাক না।
আমার কি কোনো ইচ্ছে নেই? আজ তিন মাস ধরে। Please please.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আরে ছেলের রং পেন্সিল এখানে কি করে এলো?
আরে নিচেরটা তো পড়লে কেন, উপরে ধরছো না কেন?
কি গো, তোমার তো কিছুই হচ্ছে না। সুসুর পেয়েছে?
না না না,
সুরসুরি? শুয়ে শুয়ে সুরসুরি? তাহলে কি দাঁড়িয়ে খেয়ে নেবে?
না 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 না, বলছি কি, আজ যখন টায়ার্ড লাগছে, কাল সোনাই স্কুলে চলে গেলে তখন না হয় দেখা যাবে, একবার ট্রাই করি। এই তো বাবা, আমি বাথরুমে আসছি বাবা। বাবা।